كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. إنه لكم عدو مبين. صدق الله। হালাল হারামের ব্যাপারে শয়তানের পদাঙ্কন অনুসরণ করো না, অবশ্যই সে তোমাদের প্রকাশ্য দুশমন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচিভুক্ত প্রশ্ন জিজ্ঞাসা উত্তর টেবিলে উপস্থাপন করা হলো। মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচিভুক্ত জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিষয় মনোযোগ আকর্ষণ বিধি একাত্তরের আওতায় প্রাপ্ত নোটিশ সমূহের উপর কার্যক্রম আজকের মতো স্থগিত রাখা হলো। মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী এখন আইন প্রণয়ন কার্যাবলী। আমি এখন মাননীয় বাণিজ্য প্রতিমন্ত্রী জনাব আহসানুল ইসলাম টিটোকে স্থায়ী কমিটি কর্তৃক সুপারিশকৃত আকারে Bangladesh Trade and Tariff Commission সংশোধন বিল দুই হাজার চব্বিশ অবিলম্বে বিবেচনার প্রস্তাব উত্থাপনের আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি আহসানুল ইসলাম টিটো, বাণিজ্য প্রতিমন্ত্রী, প্রস্তাব করছি যে Bangladesh Trade and Tariff Commission আইন উনিশশো বিরানব্বই এর অধিকতর সংশোধনকল্পে আনীত বিলটি Bangladesh Trade and Tariff Commission সংশোধন বিল দুই হাজার চব্বিশ স্থায়ী কমিটি কর্তৃক সুপারিশকৃত আকারে অবিলম্বে বিবেচনার জন্য গ্রহণ করা হোক। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী। মাননীয় সদস্যবৃন্দ, এই বিলটির উপর জনমত যাচাই প্রস্তাব দিয়েছেন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার, কুড়িগ্রাম দুই, জনাব হাফিজউদ্দিন আহমেদ ঠাকুরগাঁ তিন, জনাব পঙ্কজ নাথ বরিশাল চার, জনাব মাসুদউদ্দিন চৌধুরী ফেনী তিন এবং জনাব গোলাম সরওয়ার টুকু বরগুনা এক। এই বিলটি বাছাই কমিটিতে প্রেরণের প্রস্তাব দিয়েছেন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার কুড়িগ্রাম দুই, জনাব হাফিজউদ্দিন আহমেদ ঠাকুরগাঁ তিন, জনাব পঙ্কজ নাথ বরিশাল চার এবং জনাব মাসুদউদ্দিন চৌধুরী ফেনী তিন।
জনমত যাচাই প্রস্তাব বাছাই কমিটিতে প্রেরণ সম্পর্কিত প্রস্তাব এবং বিলটির সাধারণ নীতি সম্পর্কিত আলোচনা একই সাথে অনুষ্ঠিত হবে। আমি এখন নোটিশদাতা মাননীয় সদস্যগণকে তাদের প্রস্তাবের পক্ষে দুই মিনিট করে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার, কুড়িগ্রাম দুই, দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, মাননীয় বাণিজ্য প্রতিমন্ত্রী আজকে যে বিলটি পাশ করার জন্য নিয়ে এসেছেন, Bangladesh Trade and Tariff Commission সংশোধন বিল, আমার কাছে বোধগম্য নয় এই বিলটি কতটুকু গুরুত্বপূর্ণ। আমার কাছে অনেকটাই আশ্চর্য লাগে, একটিমাত্র শব্দ সংশোধন করার জন্য পার্লামেন্টে এই বিলটি নিয়ে আসা হয়েছে। এই শব্দটি নিয়ে আইনগত কোনো জটিলতা আছে এটি আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় প্রশাসনের এক শ্রেণী কর্তা ব্যক্তিদের অভিজাত্যবোধ বজায় রাখার জন্য প্রবণতা ছাড়া আর কিছু নয়। মাননীয় স্পিকার, এই বিলের উদ্দেশ্য কারণ সম্মিলিত বিবৃতি বলা আছে, আইন সংশোধনপূর্বক সচিব পদ বা পদবীর নাম পরিবর্তন করে মন্ত্রিপরিষদ বিভাগের অবহিত করতে হবে বিভাগকে। এতদা সংসদ এতদ সংক্রান্ত পরিষদ মন্ত্রিপরিষদ বিভাগের একটি নির্দেশনা রয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের এই নির্দেশনা বাস্তবায়নের জন্য একটি এই বিলটি মূলত পার্লামেন্টে নিয়ে আসা হয়েছে। মাননীয় স্পিকার, রাষ্ট্রের প্রত্যেকটি অঙ্গ তথা বিচার বিভাগ, নির্বাহী বিভাগ এবং আইন বিভাগ প্রত্যেকটি প্রত্যেকটি যার যার অবস্থান থেকে আলাদাভাবে কাজ করে। নির্বাহী বিভাগের নির্দেশনা বাস্তবায়ন করতে আইন সভায় কখনো বাধ্য নয়। আমি মনে করি মন্ত্রিসভা পরিষদের এই ধরনের নির্দেশনা আইন বিভাগের সার্বভৌমত্বের উপর কিছুটা হলেও হস্তক্ষেপ। তাছাড়া মূল আইনটি জনস্বার্থ সংশ্লিষ্ট হলেও আইনটি সংশোধনের জন্য যে বিলটি আনা হয়েছে তার সাথে তার সাথে জনস্বার্থের কোনো সংশ্লিষ্টতা নাই। এই ধরনের একটি বিল পাশের আগে অবশ্যই জনমত যাচাইয়ের প্রয়োজন আছে। আমি এই বিলটি জনমত জরিপ ও আমার প্রস্তাবিত বাছাই কমিটিতে প্রেরণ করার প্রস্তাব করেছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব হাফিজউদ্দিন আহমেদ, ঠাকুরগাঁ তিন, দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ। আসলেই একটা বিল একটা শব্দ পরিবর্তনের মাননীয় স্পিকার, এখানে উদ্দেশ্য বলা হচ্ছে যে যে সকল দপ্তরের সহকারী সচিব, সিনিয়র সহকারী সচিব হইতে শুরু করিয়া সচিব, সিনিয়র সচিব পদ পদনাম বা পদবী সমূহ আইন দ্বারা প্রতিষ্ঠিত সেই সকল দপ্তর হইতে সংশোধনপূর্বক পদনাম ও পদবী সমূহ পরিবর্তনের কার্যক্রম শুরু করিয়া মন্ত্রিপরিষদ বিভাগে অবহিত করিবে। মানে এই এক ছোট্ট আইন, এটা আইনের মাথা মুন্ড মানুষের, আর আমিও কিছু বুঝলাম না, আর আইন আইনের কাগজ আমরা সকালেও পাইনি। যাক, আমার কথা হলো যে আজকে বাজার অর্থনীতি, অর্থনৈতিক পরিবেশ, দ্বিপাক্ষিক বহুমুখী বাণিজ্য শুল্ক চুরি চুক্তি, এই জনমত, এই যে মানুষ প্রথমেই দুই দুই ধারায় প্রথম উল্লেখিত বলছেন কমিশন অন্যদের মধ্যে নিম্নলিখিত বিষয়গুলি যথাযথভাবে বিবেচনা হবে, যথা বাজার অর্থনীতি, অর্থনৈতিক পরিবেশ, দ্বিপাক্ষিক ও বহুমুখী বাণিজ্য শুল্ক চুক্তি, জনমত। এই যে মানুষ, এইগুলা বিলের বিশ্লেষণ যদি আসতো, বিশদ ব্যাখ্যাগুলো যদি আসতো, তাহলে বুঝতে পারতাম যে না, জনগণের স্বার্থ আছে এই বিলটার মধ্যে, সেই জন্য বিলটা খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য মানুষ আপনার আমার আমি জনমত যাচাইয়ের জন্য এই জন্য বলেছি, এই জনগণের স্বার্থ এই বিলের মধ্যে কিছু নাই মানুষ স্পিকার, সেই জন্য আমি জনমত যাচাই করবার জন্য প্রস্তাব করছি। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য পঙ্কজ নাথ, বরিশাল চার, দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি এখন ট্যারিফ কমিশনের বিল নিয়ে আলোচনা করব। শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে জাতির পিতার প্রতি। ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন, কত দূরদর্শী, কত দেশপ্রেমিক নেতা ছিলেন জাতির পিতা। আপনি দেখবেন উনিশশো তিয়াত্তর সালে আঠাইশ সাত উনিশশো তিয়াত্তর সালে রেজলিউশন নাম্বার অ্যাডমিন আইই বিশ তিয়াত্তর ছয় তিন ছয় এই মূলে একটি সম্পূর্ণ সরকারি দপ্তর হিসেবে ট্যারিফ কমিশন প্রতিষ্ঠা করেন বঙ্গবন্ধু। যে ট্যারিফ কমিশনের দায়িত্ব হচ্ছে বহির্বিশ্বে আমার দেশীয় পণ্যের শুল্কমুক্ত প্রবেশ অধিকার, আমার মানব সম্পদের easily export to the I think সে যেটা এখন হচ্ছে আমরা মানব সম্পদের যে বাজার, অর্থাৎ দেশীয় পণ্যের শুল্কমুক্ত বাজারটাকে বহির্বিশ্বে ওপেন করার জন্যে অনেকগুলো কাজ ট্যারিফ কমিশনের আছে। যুদ্ধ বিধ্বস্ত বিধ্বস্ত সদ্য স্বাধীন বাংলাদেশ অনেক কাজের মধ্যেও গঠন, পুনর্গঠন, শরণার্থী পুনর্বাসন, যুদ্ধাহত মানুষের চিকিৎসা, বিড়ম্ব বীরাঙ্গনা নারীদের পুনর্বাসন, অনেক কাজ, তার মধ্যেও জাতির পিতা কিন্তু এই ট্যারিফ কমিশনটা গঠনে এক মানে দ্বিধা করেননি। বাংলাদেশের ভবিষ্যৎকে সামনে রেখে তিনি ট্যারিফ কমিশন গঠন করে গিয়েছেন। আজকে আলোচনার শুরুতেই জাতির পিতার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলি, মাননীয় মন্ত্রী মহোদয় যে বিলটি এনেছেন, আসলেই এর মধ্যে জনগণের কোনো স্বার্থ নিহিত নেই। এখানে শুধুমাত্র শব্দের পরিবর্তন, জনগণের স্বার্থ নিহিত থাকত তখনই যিনি ট্যারিফ কমিশনের দায়িত্ব ভোগ্যপণ্য, নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্যের দাম নির্ধারণ, বাজারে সহজলভ্যতা, আমদানি, উৎপাদন অ্যাডজাস্ট করে মানুষের কাছে সহজে পৌঁছে দেওয়া, সিন্ডিকেট ভেঙে দিয়ে মানুষের কাছে, গ্রামীণ গরিব মানুষের কাছে ভোগ্যপণ্য চাল, ডাল, তেল, লবণ যা আছে নিত্য প্রয়োজনীয় ভোগ্যমূল্যকে সহজলভ্য করা, সেক্ষেত্রে সরকারকে পরামর্শ দেওয়া হচ্ছে ট্যারিফ কমিশনের কাজ।
এক মিনিট।
ট্যারিফ কমিশন তা না করে শুধুমাত্র সচিবের পদ, গতকালকেও আমরা ইউনিয়ন পরিষদে একটা সচিব বাদ দিয়ে কর্মকর্তা লিখলাম। একটা কাজ করা যায়, পার্লামেন্টের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এত সময় নষ্ট না করে, এত পয়সা অর্থের অপচয় না করে আমরা বলে দিই একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে সমস্ত সচিবগুলো কোথায় কোথায় পড়তে হবে, ক্যাবিনেট বলে দেখ বা সেক্রেটারি বলে দেখ, আমরা করে দিই। যেখানে জনগণের স্বার্থ নেই, একটা মাত্র সচিব থেকে কর্মকর্তা এই শব্দের পরিবর্তনের জন্য পার্লামেন্টে সাড়ে তিনশো এমপিকে ডেকে এনে মাননীয় প্রধানমন্ত্রীকে সামনে রেখে আপনি থেকে এই শব্দ পরিবর্তন করতে হবে, এটি অর্থের অপচয়। কাজেই আমি মনে করি যে এই ট্যারিফ কমিশন জনগণের কল্যাণে যদি আসতো, যেটি আমরা মনে করি যে।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব মাসুদউদ্দিন চৌধুরী, ফেনী তিন, অনুপস্থিত। মাননীয় সদস্য জনাব গোলাম সরওয়ার টুকু, বরগুনা এক, অনুপস্থিত। মাননীয় বাণিজ্য প্রতিমন্ত্রী জনাব আহসানুল ইসলাম টিটোকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি নোটিশদাতা মাননীয় সংসদ সদস্যগণের বক্তব্য দানের জন্য ধন্যবাদ জানাচ্ছি। ওনারা Bangladesh Trade and Tariff Commission বিলটি বিস্তারিত পড়েছেন এবং বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের দায়িত্ব কর্তব্য নিয়েও আলোচনা করেছেন, সেই জন্য ধন্যবাদ জানাই। এই আইনটি অত্যন্ত সংক্ষিপ্ত। আমাদের ট্যারিফ অ্যান্ড ট্যারিফ কমিশনের যে সচিব, সচিবের জায়গাটায় আমরা একটি মাত্র সংশোধনী এনেছি, ওনারা এটা বলেছেন। আর যেহেতু Bangladesh Trade and Tariff Commission সংশোধন বিল দুই হাজার চব্বিশ বিলটি স্থায়ী কমিটিতে প্রেরিত হয়েছিল এবং স্থায়ী কমিটি বিলটি পরীক্ষা নিরীক্ষা করে সংসদে রিপোর্ট পেশ করেছেন, সেহেতু এ পর্যায়ে বিলটি জনমত যাচাই ও বাছাই কমিটিতে প্রেরণের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। অতএব মাননীয় সংসদ সদস্যদের প্রস্তাবগুলি গ্রহণ করতে পারছি না বলে আমি দুঃখিত। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্যবৃন্দ, আমি এখন বিলটির উপর জনমত যাচাইয়ের প্রস্তাবগুলো ভোটে দিচ্ছি। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, বিলটির উপর জনমত যাচাইয়ের জন্য মাননীয় সদস্যগণ যে প্রস্তাব দিয়েছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব বিলটির উপর জনমত যাচাইয়ের প্রস্তাবগুলো নাকচ হল। আমি এখন বিলটি বাছাই কমিটিতে প্রেরণের প্রস্তাবগুলো ভোটে দিচ্ছি। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, বিলটি বাছাই কমিটিতে প্রেরণের জন্য মাননীয় সদস্যগণ যে প্রস্তাব দিয়েছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন। যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব বিলটি বাছাই কমিটিতে প্রেরণের প্রস্তাবগুলো নাকচ হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, স্থায়ী কমিটি কর্তৃক সুপারিশকৃত আকারে Bangladesh Trade and Tariff Commission সংশোধন বিল দুই হাজার চব্বিশ অবিলম্বে বিবেচনার জন্য গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন। যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব স্থায়ী কমিটি কর্তৃক সুপারিশকৃত আকারে Bangladesh Trade and Tariff Commission সংশোধন বিল দুই হাজার চব্বিশ অবিলম্বে বিবেচনার জন্য গৃহীত হল। মাননীয় সদস্যবৃন্দ, বিলের দফায় সংশোধনী আনা হয়েছে। বিলের প্রস্তাবনা দফা দফা এক, দুই, তিন ও চারের উপর সংশোধনী এনেছেন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার কুড়িগ্রাম দুই, জনাব হাফিজউদ্দিন আহমেদ ঠাকুরগাঁ তিন এবং পঙ্কজ নাথ বরিশাল চার। আমি এখন মাননীয় সদস্যগণকে তাদের সংশোধনীগুলি উত্থাপন ও তার পক্ষে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার, দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, এই বিলের একটিমাত্র সংশোধনী, যেটি হলো সচিব পদটির নাম পরিবর্তন। আমরা গতকাল এই ধরনের একটি বিল পাশ করেছি। আমি মনে করি না যে এর মধ্যে আইনগত কোনো জটিলতা আছে বা জনস্বার্থ জনগণের স্বার্থের সাথে সংশ্লিষ্ট কোনো বিষয় আছে। মাননীয় স্পিকার, ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের কমিশনের কাজটি কি? তাদের প্রধান কাজ হলো পণ্য ট্রাফিক বা মূল্য নির্ধারণ করা, অর্থাৎ পণ্যের দাম বাড়ানো বা কমানো সুপারিশ করা। আগে গ্যাস, বিদ্যুৎ ও অন্যান্য পণ্যের দামের সমন্বয় ক্ষেত্রে গণশুনানি হতো, এখন আর সেটা হয় না। এখন রাতের অন্ধকারে পণ্যের দাম বাড়িয়ে যায়, বাড়ানো হয়, যা সাধারণ মানুষে জানে না। তাই এই ট্রেড অ্যান্ড কমিশনের কার্যক্রমের প্রতি সাধারণ মানুষের অসন্তুষ্ট। মাননীয় স্পিকার, আমরা যখন ট্যারিফ অ্যান্ড কমিশনের নিয়ে কথা বলছি তখন মানুষের অন্যতম প্রধান সমস্যা হচ্ছে দ্রব্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আজকে মানুষ আজকে বাজারে গিয়ে তার কাঙ্ক্ষিত পণ্য ক্রয় করতে পারছে না, অথচ চাহিদার চেয়ে কম ক্রয় করছে। বাণিজ্যমন্ত্রী বাজারে নিয়ন্ত্রণ করতে পারছে না। বাজারে নিয়ে সিন্ডিকেটের কথা বহু বলা হয়েছে। আমাদের বাণিজ্যমন্ত্রীরা কখনো স্বীকার করেন, আবার কখন স্বীকার করেন না।
কিন্তু বাস্তব হলো কৃষক যে পণ্য বিশ থেকে তিরিশ টাকা কেজি দরে বিক্রি করে, সেই পণ্য ঢাকায় বাজার ভেদ সত্তর থেকে আশি টাকা বিক্রি হয়, একশো একশো টাকা বিক্রি হয়। সুতরাং বাজারে সিন্ডিকেট আছে, বাজারকে নিয়ন্ত্রণ করতে হবে। বাংলার মানুষ মনে করে তাদের একমাত্র ভরসাস্থল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। যেখানে আছেন সেখানে সিন্ডিকেটের হাত যত শক্তিশালী হোক না কেন, প্রধানমন্ত্রী মানুষের দ্রুত স্বস্তি দেবেন। মাননীয় স্পিকার, আমার ছোট ছোট কয়েকটি সংশোধনী টেবিলে আছে, মাননীয় মন্ত্রী ইচ্ছা করলে গ্রহণ করতে পারেন। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব হাফিজউদ্দিন আহমেদ, দুই মিনিট।
মাননীয় স্পিকার, আমার সংশোধনী আছে দফা দুইয়ে সচিব সচিবের পরিবর্তে উপ উপপরিচালক, দফা দফা চারে আছে মাননীয় স্পিকার একটি, চারের দুই পংক্তিতে, এবং আরেকটি আছে মাননীয় স্পিকার দফা তিনের দ্বিতীয় পংক্তি। মাননীয় স্পিকার, সংশোধন দিয়ে তো কোনো লাভ নেই মাননীয় স্পিকার। আসল কথা হলো বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ কি মাননীয় স্পিকার? কাজ হলো দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, বাজার বাজারের ট্যারিফ মূল্য, অন্যান্য মূল্য যে বৃদ্ধি পায় সেগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করবে সেটা বড় কথা মাননীয় স্পিকার। আজকে টিসিবি একটা সংস্থা আছে মাননীয় স্পিকার, যারা বাজারে ন্যায্য মূল্যে মাল বিক্রি করে। এর মধ্যে আবার আমার উপজেলা বা জেলা লেভেল দেখছি প্রত্যেক কিছু কিছু কার্ড আছে মাননীয় স্পিকার। এই কার্ডে এমন একটা জিনিস ধরে দেওয়া আছে যেখানে পাঁচ সাতটা আইটেম আছে, সব নিতে হবে। অনেক মানুষ এটা নিতে পারে না, তার দরকার যেটুকু সেটুকু বাদে বাকি যেগুলো তার প্রয়োজন নয় সেগুলো সে টিসিবির কাছে একসঙ্গে নিতে হবে। এইটা হলো মানুষ বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ, যেটা প্রয়োজন নয় সেটাও নিতে হবে, যেটা প্রয়োজন সেটাও নিতে হবে। সেই জন্যই আজকে এই বিলটি যে নিয়ে এসছেন উনি, আমার মনে হয় যে এর থেকে যে উনি বাজার নিয়ন্ত্রণ করবার মতো কোনো আইন নিয়ে আসতেন, সিন্ডিকেট ভাঙবার মতো কোনো আইন নিয়ে আসতেন, এবং বাজার কিভাবে রোধ করা, ঊর্ধ্বগতি বাজারের মূল্য কিভাবে রোধ করা যায় এরকম একটা বিল নিয়ে আসতেন জনস্বার্থে, তাহলে মনে করতেন যে বাণিজ্য মন্ত্রণালয় ভালো কাজ করেছেন। বাণিজ্য মন্ত্রণালয় ভালো কাজ করেন মানুষের স্বীকার করি আমরা। বিভিন্ন সময় দুর্যোগে বাজার ঊর্ধ্বগতি হলে তারা মাঝে মাঝে ভোক্তা অধিকারকে দিয়ে বাজার নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। তাতে কি হয় মানুষ স্পিকার, যখন ওনারা যান তখন বাজারটা ঠিক আছে, ওনারা চলে আসার সাথে সাথে আবার দেখেন সে যে অবস্থা সেই অবস্থা হয়ে যায়, দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যায়। সেই জন্য মূল্য নিয়ন্ত্রণ করার মতো, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি রোধ করার জন্য এবং সিন্ডিকেট ভাঙার মতো এরকম ক্ষমতা বাণিজ্য মন্ত্রণালয়ে আছে কিনা আমি জানি না মাননীয় স্পিকার। সেই জন্য বাণিজ্য মন্ত্রণালয়কে এমন একটি আইন করতে হবে যেখানে সিন্ডিকেট থাকবে না।
এক মিনিট।
আজকে মানুষের এই ডিমের দাম, হঠাৎ ডিমের দাম বেশি, সাইজও ছোট হয়ে গেছে। আগে ভারত থেকে ডিম আসতো, কচ্ছপের ডিম আসতো, এখন আর্টিফিশিয়াল ডিম চায়না থেকে প্লাস্টিকের ডিম বিক্রি করতো আর বিক্রি করতো, এরকম ডিম মানুষের মাঝে মাঝে চলে আসে। আজকে ব্রয়লার মুরগি, দেশি মুরগি ছয়শো টাকা কেজি মানে স্পিকার।
গরুর মাংস আটশো টাকা কেজি, কোথায় যাবেন আপনি? যাবেন কোন দিকে? কোনো জায়গার যাওয়ার রাস্তা নেই। ওষুধের দাম যে প্যারাসিটামল ছিল দশ টাকা বিশ টাকা, যেই আপনার গ্যাসের ট্যাবলেট দাম ছিল আপনার চল্লিশ টাকা, সে দাম হয়েছে পঁচানব্বই টাকা। ওষুধের দাম লাগামহীনভাবে বৃদ্ধি পাচ্ছেন এবং এই ওষুধ কোম্পানিগুলো এত কোটি কোটি টাকা লাভ করে কোথায় নিয়ে যাবেন জানি না। মানে স্পিকার, আমি কয়েকদিন আগে বলেছি যে কাফনের পকেট নেই। এই ওষুধ কোম্পানিগুলো বিভিন্ন শুল্ক ফাঁকি দিয়ে বা শুল্ক কম দিয়ে বিদেশ থেকে র মেটেরিয়ালস নিয়ে আসে, ওষুধ তৈরি করে আমাদের দেশে, আমাদের দেশে এই দাম বেশি। অথচ এই ওষুধগুলোর মধ্যে যদি দাম নিয়ন্ত্রণ করা যেত তাহলে মানুষ সুচিকিৎসা পেত। আজকে পার্লামেন্টে নিয়ে আসে আইন পাশ করতে হচ্ছে যে আপনার ক্যান্সারের ওষুধের দাম, আপনার কি বলে আপনার কি বলে কিডনি ওষুধের দাম, ডায়ালিসিসের দাম, এগুলো কমার কথা বলা হচ্ছে। কেন বলতে হবে মানে স্পিকার? এই কোম্পানিগুলোকে বাইরের কোনো কোম্পানি, এগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আমাদের দেশি মালিক, এদেরকে একটা বিবেক নাই, এদেরকে মনে বলে না যে ওষুধের দাম কত পার্সেন্ট আমরা লাভ করতেছি। একশো পার্সেন্ট ওষুধ একশো পার্সেন্ট লাভ করবেন স্পিকার। এবং ওষুধ কোম্পানিগুলো যারা যারা দোকানে বিক্রি করে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কমিশন দেয়, আমি ওষুধ কিনতে গেলে আমাকে আট দশ পার্সেন্ট কমিশন দেয়। এই যে অবস্থা, এই যে ফারাকটা, এবং অনেক ওষুধের মধ্যে নাম দাম দাম লেখা থাকে না। সেই জন্যই আজকে বাণিজ্য মন্ত্রীকে অনুরোধ করবো, বাজার নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করেন, তাহলে জনগণ আপনাদেরকে যে আশায় নির্বাচিত করেছেন তারা আপনাদেরকে সমর্থন করবেন। না হলে এই বাজার ঊর্ধ্বগতির জন্যই মানুষের আজকে হাহাকার অবস্থা। আজকে আওয়ামী লীগের এত উন্নয়ন, এত কিছু কর্মকাণ্ড, তারপরেও এই বাজার নিয়ন্ত্রণ না করার জন্যই আজকে একটা সেই সরকার একটা বিপদের মধ্যে আছেন। সেই জন্যই আমি এই বিলটি জন্মচাতে দিয়েছি। আপনার যদি মাননীয় মন্ত্রী গ্রহণ করেন আমি ধন্য হব। আপনার ধন্যবাদ স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব পঙ্কজ নাথ, তিন মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমার সংশোধনী তো সচিব শব্দের পরিবর্তে পরিচালক অর্থ ও প্রশাসন ব্র্যাকেট, ইনফ্যাক্ট এই ব্র্যাকেট বা পরিচালক বা সচিব এটি মুখ্য নয়। কমিশনের মূল দায়িত্ব হচ্ছে, ট্যারিফ কমিশনের মূল দায়িত্ব অনেকগুলোর মধ্যেও পড়ে বিশ্ব বাণিজ্য সংস্থার সাথে সমন্বয় করা, দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি, আঞ্চলিক বাণিজ্য চুক্তি, অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি, মুক্ত বাণিজ্য এলাকা, এগুলো খোঁজ খবর নিয়ে সরকারকে সহায়তা করা। আপনি দেখবেন ইনফ্যাক্ট ট্যারিফ কমিশন কি সাপোর্ট দিতে পারছে গভর্নমেন্টকে? চীনের সাথে আমার বাণিজ্য ঘাটতি সতেরো মিলিয়ন ছাড়িয়ে গেছে। আমার টোটাল ডেফিসিট হচ্ছে পনেরো পার্সেন্ট, পনেরো মিলিয়ন। চীনের সাথে বাণিজ্য ঘাটতি আরো দুই মিলিয়ন বেশি। বিরাশিটি দেশের সাথে আমাদের ট্রেড বিলিয়ন, সরি বিলিয়ন, আমাদের ট্রেড, সেই ট্রেডে গিয়ে টোটাল ঘাটতি পনেরো বিলিয়ন, আর চীনের সাথে ঘাটতি সতেরো বিলিয়ন। ভারতের সাথেও ঘাটতি আছে, দুইশো মিলিয়নের মতো কাছাকাছি আমরা এক্সপোর্ট করছি, বেড়েছে ভারতে, সেই ঘাটতি কমে এসে প্রায় দেড় হাজার কোটি টাকায় চলে এসছে। আমার বক্তব্য হচ্ছে এই ট্যারিফ কমিশনকে সচিব আর কর্মকর্তা শব্দ না পাল্টিয়ে কার্যকর অর্থে জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর স্বপ্নের আলোকে, দর্শনের আলোকে বাংলাদেশকে যে জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন, নিয়ে যাচ্ছেন, সেই জায়গাটায় কমিশন কাজ করতে পারছে কিনা। আমরা আগেই বলেছি মুক্ত বাণিজ্য কোথায় হবে, কি কোন প্রক্রিয়া। আমাদের ঔষধ শিল্প সাফল্য পেয়েছে, আমরা ওষুধ এক্সপোর্ট করতে পারি শ্রীলঙ্কায়, সিআইএস কান্ট্রিগুলোতে আমরা ওষুধ এক্সপোর্ট করতে পারি। পাট, পাটজাত দ্রব্যের বিশাল মার্কেট রয়েছে আমাদের মধ্য সিআইএস কান্ট্রিগুলোতে। আমরা ইরান, আফগানিস্তান, উজবেকিস্তানে যে কার্পেট ব্যাকিংয়ে যে সুতা লাগে আমরা সেগুলো এক্সপোর্ট করতে পারি। আদৌ কি ট্যারিফ কমিশন বাণিজ্যের ক্ষেত্রে, পণ্য এক্সপোর্টের ক্ষেত্রে চীনে এই সতেরো মিলিয়ন বাণিজ্য ডেফিসিট আমরা কমাতে পারি কি হবে? আমরা রেডিমেড গার্মেন্টসের পণ্য যদি চীনকে দিতে পারি, তাদের কাছ থেকে প্রচুর র মেটেরিয়াল আমাদের আনতে হচ্ছে, এটি সত্য। আমাদের এক্সপোর্ট রেডিমেড গার্মেন্টসটা যদি চীনে আমরা এক্সপোর্ট করতে পারি, এই ডিফিসিটটা কমে আসবে। মাননীয় স্পিকার, ট্যারিফ কমিশন যদি সেটা করতে পারে, সারাক্ষণ দুর্নীতি ধান্দার পিছনে না থেকে কার্যকর হতে জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশকে ভালোবেসে মানুষের কল্যাণে কাজ করেন, সেই ব্রত নিয়ে যদি কমিশন কাজ করে, তাহলে সচিব বানান, পরিচালক বানান, যা কিছু আর আপত্তি নাই। কিন্তু এইভাবে সংসদের সময় নষ্ট না করে শুধুমাত্র ওই সচিব সচিব শব্দ বা কর্মকর্তা শব্দ এই পাল্টার জন্য এই বিল না এনে কার্যকর অর্থে আমরা কিভাবে দেশের কল্যাণ করতে পারি, চীনের সাথে ভারতের সাথে বাণিজ্য ঘাটতি কমে আসতে পারি, দেশে উৎপাদিত পণ্য মার্কেট আরো কিভাবে
এক মিনিট।
এটি বাড়াতে পারি, সেই জন্য যদি কাজ করতে পারি তাহলেই দেশটা এগিয়ে যাবে। বঙ্গবন্ধুর সব দর্শনকে ধারণ করে বঙ্গবন্ধু কন্যার এগিয়ে যাওয়ায় আমরা তার সহায়তা করতে পারবো। ধন্যবাদ মাননীয় স্পিকার, আমার সংশোধনীগুলো আমি টেবিলে উপস্থাপন করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় বাণিজ্য প্রতিমন্ত্রী জনাব আহসানুল।